প্রবল জ্বালানি সংকটে গাজা ভূখণ্ড, দুদিনেই কি বন্ধ হবে গাজার সব হাসপাতাল? জ্বালানি ট্রাক ঢুকতে না দিলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সব হাসপাতালে বন্ধ করে দিতে হতে পারে পরিষেবা। গাজা ভূখণ্ডের সঙ্গে লেবাননেও ক্ষেপণাস্ত্র হামলা জারি রেখেছে ইসরায়েল। রবিবার ভোরেও রাজধানী বেইরুটে পরপর পাঁচটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলি বায়ুসেনা। খাবার, ওষুধ, জ্বালানি সহ যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিসের গাজায় প্রবেশের রাস্তাও বন্ধ। বিষয়টি নিয়ে গভীর উদ্বেগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে রাষ্ট্রপুঞ্জের বিভিন্ন মানবাধিকার সংগঠন। গত কয়েক মাস ধরে প্রবল জ্বালানি সংকট চলছে গাজা ভূখণ্ডে। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে অবিলম্বে গাজায় জ্বালানি ট্রাক ঢুকতে না দেওয়া হলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেখানকার সব হাসপাতালকে হয় পুরোপুরি বন্ধ করে দিতে হবে, না হলে পরিষেবার পরিমাণ কমিয়ে আনতে হবে। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রকের ডিরেক্টর মারওয়ান আল হামস গতকাল এই খবরটি জানিয়েছেন। বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু থেকে শুরু করে রাষ্ট্রপুঞ্জের বিভিন্ন মানবাধিকার সংগঠন। গত কয়েক মাস ধরে গাজার বিভিন্ন অংশে, বিশেষ করে উত্তর গাজায় লাগাতার অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। খাবার, ওষুধ, জ্বালানি সহ যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিসের গাজায় প্রবেশের রাস্তাও বন্ধ করে রেখেছে তারা। হামাস পরিচালিত গাজার প্রশাসন বারবার অভিযোগ করেছে, ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি গাজার সাধারণ মানুষকে না খেতে দিয়ে মেরে ফেলার পরিকল্পনা করছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। জেনিভায় ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মুখপাত্র মার্গারেট হ্যারিসের কথায় যে গাজায় ত্রাণ সামগ্রী পৌঁছানো দিন দিন আরো কঠিন হয়ে পড়ছে। এর মধ্যে গাজার স্বাস্থ্যমন্ত্রক জানাচ্ছে, উত্তর গাজার জাবালিয়া এবং বেতলাহিয়ায় গতকাল সারা রাত ব্যাপক বোমাবর্ষণ করেছে ইসরায়েল বাহিনী। ডজন খানেক ফিলিস্তিনি মৃত্যু হয়েছে সেই জোড়া হামলায়। নিখোঁজ রয়েছেন বহু ফিলিস্তিনি, অনেকেই ধ্বংসস্তূপে চাপা পড়ে রয়েছেন বলে আশঙ্কা। গাজা ভূখণ্ডের সঙ্গে লেবাননেও ক্ষেপণাস্ত্র হামলা জারি রেখেছে ইসরায়েল। আজ ভোরে রাজধানী বেরুটে পরপর পাঁচটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলি বায়ুসেনা। তার মধ্যে একটি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে আটতলা একটি বহুতলে। গতকালও বেরুটের দক্ষিণ শহরতলিতে একটি এগারো তলা বিশিষ্ট আবাস ক্ষেপণাস্ত্র হামলায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। লাগাতার বসতি এলাকায় হামলা চালানোর জন্য আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়তে হচ্ছে তাদের। লেবাননের সংবাদ মাধ্যম জানাচ্ছে, সম্প্রতি সিরিয়ায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছেন আলী মুসা দাকদুক নামে হিজবুল্লাহর প্রথম সারির এক নেতা। ইরাক যুদ্ধ চলাকালীন আমেরিকান সেনাবাহিনীর পাঁচ সদস্যকে হত্যার পেছনে মূল মস্তিষ্ক ছিলেন এই কমান্ডার। কিভাবে আলী মুসা নিহত হয়েছেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ওই হামলার মূল নিশানা মুসাই ছিলেন কিনা তা এখনো প্রশ্ন চিহ্নের মুখে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রক বা পেন্টাগন কেউই মুসার হত্যা নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেনি। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।